সেকেন্ড সেমিফাইনাল মমতা এন্টারপ্রাইজ এদিকে রয়েছে,
সেকেন্ড সেমিফাইনাল খেলা সেমিফাইনাল ফাইনালের মধ্যেই আছে। এবার দেখা যাক এদের মধ্যে কোন টিম মধ্যে ফাইনাল।
এদিকে রয়েছে মমতা এন্টারপ্রাইজ সেকেন্ড সেমিফাইনাল, যারা জিতবে তারা ফাইনাল। আর এদিকে আলুকি রঞ্জন, আলুকি রঞ্জন। তবে গ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে। কাশি রয়েছে, কাশি রিজার্ভে, আচ্ছা কাশি রিজার্ভ। অনেকক্ষণ পর, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পরে সেমিফাইনাল শুরু হচ্ছে। নতুন ভাবে নতুন টুর্নামেন্ট, প্রচন্ড মারামারি, শুরুতেই ফাইট, পেছন থেকে পাটা চালালো, বল দখলের লড়াই। মমতা এন্টারপ্রাইজ অ্যাটাকে, মমতা এন্টারপ্রাইজ সোজা গোলরক্ষকের কাছে। তবে খুব ভালো লাগছে, একটু ভয় আছে যখন তখন বল গায়ে লাগতে পারে, মোবাইলে লাগতে পারে। ও ইয়েলো কার্ড, ফাউল হয়েছে, বাজে পাটা খেয়ে গেল। ফাউল, গোলকিপারকে রাখলো। ও খুব সুন্দর পরিবেশ হয়ে উঠেছে, সন্ধ্যাকালীন পরিবেশ যাকে বলে।
সম্ভব হলে একটু সবাই শেয়ার করে দেবে। এবং এই ম্যাচে কিন্তু তোমার মহেশরা খেলে গেছে, মহেশ, জোসেফ, কেইটা, অনেক ভালো ভালো প্লেয়াররা খেলেছে। রেকর্ড করে রেখেছি, খুব ভালো ম্যাচ হয়েছে, দেখতে পারবে। শূন্য শূন্য রেজাল্ট, এখন অবধি গোল হয়নি, ফার্স্ট হাফের খেলা চলছে। ফাউল করলো, ফাউল। ও ও হো হো, বাচ্চাটা লাগতে পারতো, ভাগ্যিস লাগেনি, বার পোস্টে বলটা লেগেছে। ভালো বাচ্চা বেঁচেছে বাচ্চাটা। সুযোগ, সুযোগ, তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল। ভালো বল দিয়েছে, ফাউল করলো, ফাউল। ও ও দর্শকরা কিন্তু মোটামুটি সেফটি রাখতেই হবে, যখন তখন বল গায়ে লাগবে এবং বিপদও হতে পারে। যে জোরে জোরে শট মারছে, মানে একদম বুম, আগুনের গোলা যাচ্ছে।
আহ থ্রোটা কোথায় করলো, এগেনস্ট টিমের থ্রো হয়ে গেল। ডিফ্লেকশন থেকে থ্রো হয়েছে। ঠিক, সাবাস, ফাউল। ও গোল হয়ে গেল, আলোকি রঞ্জন গোল করে ফেললো, গোল করে ফেললো আলোকি রঞ্জন, লিড ধরে ফেললো এক শূন্য। আবারও গোল হয়ে গেল, ব্যাক টু ব্যাক গোল করলো কিন্তু এই ছেলেটা। আগের ম্যাচে দুটো গোল করেছিল এবং এই ম্যাচে দুটো, টোটাল চারটে গোল কিন্তু হয়ে গেল, খুব ভালো। ফার্স্ট হাফ শেষ হলো, ফার্স্ট হাফ শেষ হলো।
অলোক
লক্ষ্মী রঞ্জন
চলো সেকেন্ড হাফে দেখা হচ্ছে।
আলোকি রঞ্জন, এই কাশিদের টিমটা কিন্তু হারছে দুই শূন্যতে, দশ দশ খেলা। তবে এরকম মাঠে দুটো গোল খাওয়া মানে অনেকটাই বড় ব্যাপার। দেখা যাক শেষ অবধি কি হয়। এই টিমটা জিতছে দুই শূন্যতে, তোমার আলোকি রঞ্জন। এরপরে কিন্তু ফাইনাল ম্যাচ, দেখা যাক কি হয়। তবে কাশিদাকে নামানো দরকার।
চলো সেকেন্ড হাফ নিয়ে চলে আসলাম। মমতা এন্টারপ্রাইজ
মমতা এন্টারপ্রাইজ কিন্তু পিছিয়ে রয়েছে দুই শূন্যতে, কি হবে শেষ অবধি। শুরু হলো দ্বিতীয় অর্ধ। বাহ, ও ওয়েল ব্লক, ফাইনালি ক্লিয়ার। ভালো খেলছে টিমটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গুড গোল, গুড গোল, তিন শূন্য হয়ে গেল রেজাল্ট। ওয়ারে টাচে গোলটা হলো।
এর মধ্যে গোলকিপার চেঞ্জ কাশিদা,
গোলকিপার চেঞ্জ, কাশিকে রাখতে হচ্ছে। গোল হয়ে গেল চার শূন্য, অনেক গোলের লিড কিন্তু এবার। এখান থেকে কামব্যাক করা সত্যিই চাপ, গোলের ব্যবধান কমবে কিনা সেটাই দেখার। মিস হয়ে গেল, গোল আসতে পারে কিন্তু আবারও। হ্যান্ডবল, হ্যান্ডবল বা বক্সের বাইরে থেকে। ওয়াও, মহেশ দ্বারা হেরে গেছে গো, সেমিফাইনালে হেরে গেছে মহেশ দ্বারা এক শূন্যতে। ম্যাচটা রেকর্ড করেছি, ছাড়বো, আপলোড করবো।
খুব বেশি খারাপ আমার বাকি নেই যেহেতু আমি
কাশি ফুটবল গোলের ব্যবধানটা কমতে পারে না, ভালো ডিফেন্স করছে জার্সি নাম্বার ফোর। দেখো হাতটা চালিয়ে দিল।
লং
সেমিফাইনাল সম্ভব হলে একটু শেয়ার করে দিও। তবে ফার্স্ট সেমিফাইনালটা মহেশদের সঙ্গে জোসেফের, মানে জোসেফ মহেশ এক টিমেই ছিল, খুব ভালো খেলা হয়েছে। তবে একটু মাথা গরম হয়েছে, গোলের ব্যবধান কমলো, চার এক হলো, চার এক, চার এক হলো। সময় কিন্তু বেশি নেই,
খেলার ফলাফল ফোর ওয়ান। কাশিটা এখান থেকে সেন্টার দিয়ে মেরে গোল করে দিল।
খুব ফাস্ট খেলা হচ্ছে, প্রচুর ফাস্ট খেলা হচ্ছে।
পারে কি না মমতা গোলকিপার।
হ্যাঁ এটাই আমি বলতেছিলাম, মানে প্রচুর ফাস্ট খেলা হচ্ছে, একটু স্লো করলে হয়তো ভালো হবে, কারণ সময়টা তো বেশি না। কাশি কাশি কাট করার চেষ্টা এবং গোল হয়ে যাবে, এবং গোল হয়ে গেল, পাঁচ এক হয়ে গেল, পাঁচ এক। এখান থেকে কামব্যাক আর হবে না। তোমার আলোকি রঞ্জন ওই টিমটা, ও বাচ্চাটার বাচ্চাটার গালে লাগলো। তবে দর্শকদেরকে একটাই কথা বলার, সবাই যেন বি কেয়ারফুল খেলা থাকে, বি কেয়ারফুল। যে জোরে জোরে শট মারছে বিপদ হয়েই যেতে পারে। তো দেখা যাক কতক্ষণ পর ফাইনাল হয়, এক ঘন্টা দেড় ঘন্টা পর পর কিন্তু সেমিফাইনাল শুরু হলো। ফাইনালটা কতক্ষণ হয় সেটাই, এবং ট্রেনটা কি পাবো সেটাই আমি দেখার।
দু মিনিট অ্যাডেড টাইম দিল, দু মিনিট, দু মিনিটে কিন্তু তিনটে গোল, একটা চারটে গোল করতে হবে দু মিনিটে। অনেক টাফ ম্যাচ। গোলকিপারের লম্বা ক্লিয়ার, সব অ্যালাউ আছে, এইটুকু মাঠে সব অ্যালাউ আছে। ও ভালো সেভ, প্রচুর গরম ম্যাচ কিন্তু, কি বলো সবাই, প্রত্যেকটা ম্যাচ গরম ম্যাচ। লম্বা ক্লিয়ার,
এটা এক নম্বর হচ্ছে অলোক, তোমার নীলাঞ্জন।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পেছন দিয়ে কিভাবে পা বাঁধাচ্ছে। কাশিদা ভালো বলটা বের করছে, কাশি শেষ মুহূর্তে, এবং থ্রো হয়ে গেল। এখান থেকে কামব্যাক করা অসম্ভব ব্যাপার, এখান থেকে কামব্যাক করা অসম্ভব ব্যাপার। প্রায় শেষের দিকে এটা কিন্তু মানে অনায়াসেই এই টিমটা ফাইনালে প্রবেশ করে যাবে, তাতে আর ভাবার কিছু নেই। দু মিনিট এবং অলোক নিরঞ্জন পাঁচ একে কিন্তু ফাইনালে প্রবেশ করলো। অত্যন্ত ভালো খেললো টিমটা, সত্যি দেখার মতন খেললো। গোপালদা নেক্সট টিমটা দেখ, প্রচুর দর্শক মাঠে রয়ে গেছে, মনে হচ্ছিল না কিন্তু যে এত দর্শক আছে মাঠে, অনেক দর্শক আছে কিন্তু।
হ্যালো, হ্যাঁ বল। এই তো তোমার এই তো ফাইনালটা করে বেরিয়ে যাবো।
চলো শেষ করছি লাইভটা, লাইভটা শেষ করছি আমি। ফাইনাল ম্যাচ যদি তাড়াতাড়ি হয় নিয়ে আসছি।
ভিডিও করছি তো।